আমরা ধানের শীষের পক্ষে আছি, ধানের শীষের পক্ষেই থাকবো। তবে মনোনয়ন নিয়ে এখানে অসন্তুষ্টের যে ব্যাপারটা আছে সেটা আমি আজকে আপনাদের ক্লিয়ার করি। আমাদের যাকে এখন সম্ভাব্য প্রার্থী হিসেবে দেওয়া হয়েছে উনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তিত্ব, একজন সিআইপি। আমি ওনার কাছে একটাই সাধারণ প্রশ্ন থাকবে, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, আপনাকে অর্থ করে দিয়েছেন, সবই দিয়েছে, কিন্তু এক একটা রাজনীতিবিদ যারা আছে তারা সবাই এক একটা এম নিয়ে রাজনীতি করে। কেউ হয়তো মেম্বার হবে, কেউ চেয়ারম্যান হবে, একটা টার্গেট নিয়েই মানুষ আগায়। এটা আপনিও যখন ব্যবসা শুরু করেছেন আপনি প্রথমে সিআইপি ছিলেন না, ধাপে ধাপে একটা পর্যায়ে আল্লাহ আপনাকে এই জায়গায় নিয়ে গেছেন। তা আমার ওনার কাছে প্রশ্ন থাকলো, এত দিন যাবৎ, যুগ যুগ যাবৎ যারা পরিশ্রম করে এসেছেন, যারা চিন্তা করেছেন যে আমি এই পজিশনে আমি যাব বা আমি এই নির্বাচনটা আমি এইভাবে করতে চাই, আমার মনে হয় আপনি সম্মানিত ব্যক্তি, সম্মানের জায়গায় থাকা উচিত ছিল। আপনার এই নির্বাচনের মধ্যে হঠাৎ করে জয়েন করে এসে এই নির্বাচনে আপনি প্রার্থী হওয়াটা এটা তৃণমূলের জন্য আসলে এটা একটা বিব্রতকর একটা সিচুয়েশনই হয়ে গেছে। তারপরেও আমাদের দলের সিদ্ধান্ত চূড়ান্ত। যখন আপনার চূড়ান্ত মনোনয়নের প্রশ্ন আসবে, চূড়ান্ত মনোনয়ন আসবে, তখন আমরা প্রার্থীর নাম, আর এছাড়া তো আমরা আজকেও ধানের শীষে ভোট চাচ্ছি, ধানের শীষে ভোট যেহেতু চাচ্ছি, প্রার্থীর নাম বলা না বলা তাতে এখানে খুব একটা কিছু আসে যায় না। প্রার্থীর সাথে বসলাম, চা খাইলাম, তার সাথে যে মিছিল মিটিং প্রসেশন করলাম, এটাই তো নির্বাচন না। আমরা আলটিমেটলি এখানে যারা আছি সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আমরা তাদের নেতৃত্বের উপর অবিচল আস্থা নিয়ে আছি। তাদের সিদ্ধান্তটাই আমাদের সকলের জন্য চূড়ান্ত।
তৎকালীন যে ফেসিস্ট অগ্রসর এসপি হারুন,
প্রথমত যেটা বলবেন, দলের ভিতরে যারা ত্যাগী আছে, ত্যাগের ডেফিনেশন তো আসলে দিয়ে শেষ করা যাবে না। তো এখানে সকলেরই, এখানে যারা সম্ভাব্য প্রার্থী ছিলেন, যাদের আকাঙ্ক্ষা ছিল, সকলেই মনোক্ষুণ্ণ এবং তাদের সকলেরই কিন্তু বড় একটা কর্মী বাহিনী আছে। বিগত দিনে রাজনীতি করতে করতে এটা হয়েছে, একদিনে হয় নাই। আপনি যদি মনে করেন একদিনে একটা কিছু একটা কাগজ নিয়ে এসে সবাই আপনার পক্ষে করে দিবেন, জিনিসটা আসলে এরকম না। ডে বাই ডে কাজ করতে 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 আদর্শিকভাবে সবার সাথে সবার একটা সম্পর্ক হয়েছে, এটা সবার ভিতরে রক্তক্ষরণ হয়েছে, সবারই এটা বিবেকে এটা বাধা খেয়েছে যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, সেখানে হঠাৎ করে একজন জয়েন করে আসার পরেই কেন তাকে মনোনয়ন দেওয়া হবে। তবে আপনি যে প্রশ্নটা পরে করেছেন, যদি চূড়ান্ত মনোনয়ন তাকেই রাখা হয়, তা আমি প্রথমে আশা করব আমাদের এখানে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব বিবেচনা করে ত্যাগীদের মধ্য থেকে মূল্যায়ন করবেন, এটা আমি বিশ্বাস করি। শেষ পর্যন্ত এটাই হবে। এবং যদি এটার ব্যত্যয় ঘটে, কোনো কারণে যদি ওনাকে রাখা হয়, আমরা তো বললাম আমরা কেউ দলের বাইরে না, আমাদের নেতা নেত্রীর সিদ্ধান্তটা চূড়ান্ত। সে সাথে মনে রাখতে হবে বর্তমান জেনারেশন, বর্তমান ভোটার, এটা কিন্তু কারো কর্মচারী না। নেতারা সব এক হয়ে গেল আর ভোটাররা যে ভোট দিয়ে ফেলবে ব্যাপারটা এরকম না। ভোটের রাজনীতিটাও আপনার মাথায় রাখতে হবে, যে ভোটারদের ভোটারদের চিন্তা ভাবনার চেতনাটা মাথায় রাখতে হবে। সবকিছু বিবেচনা করেই আগামীতে এই মনোনয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করি।
আগামী তেরো তারিখ।